ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
মায়া।
মায়া, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হুম, ভালো আছি। আপনি কি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। মায়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা,
আচ্ছা, কোন জায়গায় এখন থাকেন আপনি?
সিলেট।
আচ্ছা, ঢাকা দেশের বাড়ি, থাকেন সিলেটে।
হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে আপনার মায়া?
ফ্যামিলিতে তোমার কাছে থাকি। আম্মু আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, বাবা আছে, ছোট একটা ভাই একটা বোন আছে।
আচ্ছা, আপনার নিজের মা নেই?
না, নিজের মার বিয়ে হয়ে গেছে আরেক জায়গায়।
আচ্ছা, তো আপনার নিজের মার পেটে কয় ভাই বোন?
নিজের মার ঘরে দুই বোন, এই দুই বোন আর আমার সৎমার ঘরে এক ভাই।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি করেন এখন বর্তমানে মায়া?
বাসা বাড়ি কাজ করি, কাজ করে সংসার চালাই।
আচ্ছা, মায়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী বস, অনেক মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মায়ার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মায়ার সাথে। তো মায়া এখন যেখানে আছেন, সিলেটের কথা বললেন, তো ওইখানে কি নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকে।
আচ্ছা, তো আপনার বাবা কি করে এখন?
বাবা কোনো কাজ করে না, বয়স হয়ে গেছে তো, ওই জন্যই আমি সংসার চালাই।
তাই নাকি? তো আপনার সৎমা কোনো কাজ বাজ করে না?
না।
আচ্ছা, তো আপনার তো বোন আছে আর একটা বললেন, তো সে কি করে?
হ্যাঁ, সে ছোট তো, মাদ্রাসায় পড়ে, এক ভাই এক বোন।
আচ্ছা আচ্ছা, তো আপনি লেখাপড়া কত দূর করছেন?
হ্যাঁ, লেখাপড়া সামান্য পড়ছি, ফাইভ পর্যন্ত লেখাপড়া পড়ছি, আর পড়তে পারছি না টাকার লাগে অভাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন মিডিয়ার সামনে আসলেন, একটা অবিবাহিত মেয়ে, আপনি বললেন যে বিয়ে শাদী হয় নাই, তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আসলাম বিয়ে, এই বিয়ে শাদী বসবো, মনের মতো মানুষ পেলে দায়িত্ব নেবে, পাশে থাকবে সারা জীবন, এমন একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো দায়িত্ব কেউ যদি নেয় তাহলে এখন বিয়ে বসতে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব নিলে বিয়ে বসতে রাজি আছে। আজকে তো মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনিই বলে দিবেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম আশার জীবনে সরি মায়ার জীবনের গল্পগুলো। যেহেতু মায়ার মা নেই, সৎমার সংসারে আছে, খুবই কষ্টে জ্বালায়, তো তার একটা মনের মানুষ দরকার যে যৌতুক টাকা পয়সা ছাড়া তাকে বিয়ে শাদী করবে, দায়িত্ব নিয়ে ভালোবেসে পাশে থাকবে, এমন একটা মানুষ তার দরকার। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে মায়াকে পেয়ে যাবেন zero one seven six seven two eight six five six one, এই নাম্বারটাই হলো মায়ার। তো মায়া, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই।
তো রাতে কি আপনি একা ঘুমান না বাবা মার সাথেই ঘুমান?
বাবা মার সাথে।
আচ্ছা, তো তারা কিছু মনে করবে না?
না না, তারা তো কিছু মনে করবে না, তারা তো জানে আমি আসছি মনের মতন একটা মানুষ পাওয়ার জন্য, দায়িত্ব নেবে, পাশে থাকবো, বিয়ে শাদী বসবো। সারা জীবন তো বাসায় থাকা যায় না, বাবা বাবা মার বাসায় বিয়ে শাদী বসতে লাগবে তো।
আচ্ছা আচ্ছা, এই কারণে মিডিয়ার সামনে এসে দাঁড়াইছেন। ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।
হুম হুম।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই।